অনেক শিশুদের মাথাটা গরম থাকে কিন্তু তাদের হাত পা শরীর ঠান্ডা থাকে। এটা অনেক মায়েরা অনেক বেশি টেনশন করেন এবং অনেকে ভয় পেয়ে যান, কিন্তু স্বস্তির বিষয় হচ্ছে এটা একটা স্বাভাবিক ঘটনা, এখানে ভয়ের কোনো কারণ নেই। এর কারণ হচ্ছে শিশুদের শরীরে বড়দের চেয়ে রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া বেশি ঘটে থাকে এবং এই রাসায়নিক ক্রিয়া বিক্রিয়ার ফলে যে তাপ উৎপন্ন হয় সেটার শরীর থেকে বের হয় মাথার দিক থেকে বেশি। সুতরাং এই কারণে শিশুদের মাথাটা গরম থাকে কিন্তু শরীর ঠান্ডা থাকে। এটা কোনো ভয়ের বিষয় নয়। যখন আপনার শরীর এবং হাত পা এবং মাথা মাথা সব একসাথে গরম থাকবে তখন আপনারা বুঝতে পারবেন যে আপনার শিশুর জ্বর উঠেছে। শুধুমাত্র মাথার গরম কিন্তু হাত পা শরীর ঠান্ডা, সেটা জ্বর নয়। আপনারা ভয় পাবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।